আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফালাক মদিনায় অবতীর্ণ, আয়াত সংখ্যা পাঁচ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। অনুবাদ: পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই সূরা ফালাক এবং এর পরবর্তী সূরা নাস, এই দুটি সূরা অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হাদিস গ্রন্থ মুস্তাফা আহমদে উল্লেখ রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হওয়াতে উনি সবসময় অবসন্ন থাকতেন এবং প্রায় ছয় মাস পর্যন্ত এই জাদুর ক্ষতিকর প্রভাবে কোনো অসুস্থতা বোধ করছিলেন। এই যে অসুস্থতা, জাদু টোনা, এই যে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এই দুটি সূরার এগারোটি আয়াতে এই ঘটনাগুলো বলা হয়েছে এবং মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার মাধ্যমে এই জাদুর অনিষ্ট থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তি পেয়েছিলেন। এই ঘটনাটি এই সূরা ফালাক এবং সূরা নাসের এগারোটি আয়াতে উল্লেখ করা হয়েছে। মুসনাদে আহমদে বর্ণিত আছে, জৈনিক ইহুদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। জিব্রাইল আলাইহিস সালাম সংবাদ দিলেন যে জৈনিক ইহুদি জাদু করেছে, যে জিনিসে জাদু করা হয়েছে তা কূপের মধ্যে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে সেই জিনিস কূপ থেকে উদ্ধার করে আনেন। তাতে কয়েকটি গ্রন্থি ছিল। তিনি গ্রন্থিগুলো খুলে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ সুস্থ হয়ে শয্যা ত্যাগ করেন। জিব্রাইল ইহুদির নাম বলে দিয়েছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতেন, কিন্তু ব্যক্তিগত ব্যাপারে কারো কাছ থেকে প্রতিশোধ নেওয়ার অভ্যাস মহানবীর ছিল না। তাই আজীবন এই ইহুদিকে কিছু বলেননি এবং তার উপস্থিতিতে মুখমণ্ডলে কোনরূপ অভিযোগের চিহ্নও প্রকাশ করেননি। কপট বিশ্বাসী হওয়ার কারণে ইহুদি রীতিমতো দরবারে হাজির হতো। সহি বুখারীতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জৈনিক ইহুদি জাদু করলে তার প্রভাবে তিনি মাঝে মাঝে দিশেহারা হয়ে পড়তেন এবং যে কাজটি করেননি তাও করেছেন বলে অনুভব করতেন। একদিন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার রোগটা কি? আল্লাহ তাআলা তা আমাকে বলে দিয়েছে স্বপ্নে। দু ব্যক্তি আমার কাছে আসলো এবং একজন শিয়রের কাছে ও অন্যজন পায়ের কাছে বসে গেল। শিয়রের কাছে উপবিষ্ট ব্যক্তি অন্যজনকে বলল, তার অসুখটা কি? অন্যজন বলল, ইনি জাদুগ্রস্ত। প্রথম ব্যক্তি জিজ্ঞেস করল, কে জাদু করল? উত্তর হলো, ইহুদিদের মিত্র মুনাফিক লবিদ ইবনে আসাম জাদু করেছে। আবার প্রশ্ন হলো, কি বস্তুতে জাদু করেছে? উত্তর হলো, একটি চিরুনিতে। আবার প্রশ্ন হলো, চিরুনিটি কোথায়? উত্তর হলো, খেজুর ফলের আবরণীতে বীর জরওয়ান কূপে একটি পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কূপে গেলেন এবং বললেন, স্বপ্নে আমাকে এই কূপই দেখানো হয়েছে। অতঃপর চিরুনিটি সেখান থেকে বের করে আনলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি ঘোষণা করলেন না কেন যে অমুক ব্যক্তি আমার উপর জাদু করেছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে রোগমুক্ত করেছেন, আমি কারু জন্য কষ্টের কারণ হতে চাই না। উদ্দেশ্য এক কথা ঘোষণা করলেন, মুসলমানরা তাকে হত্যা করত অথবা কষ্ট দিত। মুসনাদে আহমদের রেওয়ায়েতে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অসুখ ছয় মাস স্থায়ী হয়েছিল। কোনো কোনো রেওয়ায়েতে আরও আছে এ আছে এই অসুখের জানতে পেরেছিলেন এই দুষ্কর্মের হোতা লাবিদ ইবনে আসাম। তারা একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, আমরা এই পাপিষ্ঠকে হত্যা করব না কেন? তিনি তাদেরকে সে উত্তরই দিলেন যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিয়েছিলেন। ইমাম সালাবি রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়েতে আছে, জৈনিক বালক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম করত। ইহুদি তার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি হস্তগত করতে সক্ষম হয়। অতঃপর একদিন তাঁতের সুতায় এগারোটি গ্রন্থি লাগিয়ে প্রত্যেক গ্রন্থিতে একটি করে সুই সংযুক্ত করে চিরুনি সহ সেই তার খেজুর ফলের আবরণীতে রেখে অতঃপর একটি কূপে প্রস্তর গ্রন্থের নিচে রেখে দেয়া হয়। আল্লাহ তাআলা এগারো আয়াত বিশিষ্ট সূরা ফালাক এবং সূরা নাস সূরা দুটি নাজিল করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রত্যেক গ্রন্থিতে এক আয়াত পাঠ করে তা খুলতে লাগলেন। গ্রন্থি খোলা সমাপ্ত হওয়ার সাথে সাথে তিনি অনুভব করলেন যেন একটি বোঝা নিজের উপর থেকে সরে গেছে। জাদুগ্রস্ত হওয়া নবুয়তের পরিপন্থী নয়। যারা জাদুকর স্বরূপ সম্পর্কে অবগত নয় তারা বিস্মিত হয় যে আল্লাহর রসুলের উপর জাদু কীরূপে ক্রিয়াশীল হতে পারে। জাদুর স্বরূপও তার বিশদ বিবরণ সূরা বাকারায় বর্ণিত হয়েছে। এখানে এতটুকু জানা জরুরি যে জাদুর ক্রিয়া অগ্নি, পানি ইত্যাদি স্বাভাবিক কারণাদির ক্রিয়ার ন্যায়। অগ্নি দহন করে অথবা উত্তপ্ত করে, পানি ঠান্ডা করে এবং কোনো কোনো কারণের পরিপ্রেক্ষিতে জ্বর আসে। এগুলো সবই স্বাভাবিক ব্যাপার। পয়গম্বরগণ এগুলোর ঊর্ধ্বে নন। জাদুর প্রতিক্রিয়াও এমনি ধরনের একটি ব্যাপার, কাজেই তাদের জাদুগ্রস্ত হওয়া অবাস্তব কিছু নয়। এই সূরাটির মাধ্যমে, এই দুটি সূরার মাধ্যমে, সূরা ফালাক এবং সূরা নাসের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম, আমাদের সমাজে কিছু জাদুঘর রয়েছে। এরা যারা জাদু টোনা করে মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করে এবং মানুষের জীবনকে দুর্বিষহ করে ফেলে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকেও এই ধরনের এক ইহুদি এই জাদু করেছিল। এগারোটি এই যে এক চিরুনির মধ্যে একটি সুতায় এগারোটি ফুঁক দিয়ে এগুলো একটি কূপের মধ্যে রেখে দিয়েছিল। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপ থেকে এগুলো এনে এক একটি গিট খুলে এবং এই সূরা ফালাক এবং সূরা নাসের এগারোটি আয়াত পাঠ করেন এবং উনি সুস্থ হন। তাহলে আমরা দেখি যে জাদু টোনা বান এগুলো হলো খুব গর্হিত কাজ। সমাজের মধ্যে অনেকে এগুলোর মাধ্যমে মানুষদেরকে ক্ষতি সাধন করে থাকে। আমাদের এইসব জাদু টোনা এ থেকে দূরে থাকতে হবে, মহান আল্লাহর কাছে ফানা চাইতে হবে। এই সূরাগুলো যদি আমরা নিয়মিত পাঠ করি এবং এই জাদু টোনা এবং এই যে যারা শয়তানি এই যে তাবিজ কবজ করে সেখান থেকে আমরা মুক্ত হতে পারি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।